সফটওয়্যার না মারলে হবে না।
Hello friends, welcome back to my channel. আমি মহেশ। তো আমি একটা কথা বলতে যাচ্ছি যে উদাহরণ সহ 100% শিওর গ্যারান্টি নিয়ে, আপনি যদি আপনার লাইফটা চেঞ্জ করতে চান
মানুষটা ভদ্র।
ওই अरे कहना क्या चाहते हो?
তাহলে আপনাকে প্রেম করতে হবে।
স্যার যন্ত্রগুলো দিত 5-6টা।
আপনার লাইফে যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে কিন্তু আপনার লাইফটা বেকার। যেমন এক দাদা আছে আমাদের মাধব দা, জীবনে জীবনে নিজেকে 100% বলছিল যে আমি বিয়ে করবো না, আমার কোনো গার্লফ্রেন্ড এগুলো পছন্দ, এগুলো রাখবো না, কোনোদিনও রাখবো না।
আমি পরিবর্তন হয়ে গেছি, সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গার্লফ্রেন্ড করবো, গার্লফ্রেন্ড করবো মানে বিয়ে করবো না।
নিজেকে পুরো 100%-এর মধ্যে 100% এই শিওর রাখছিল যে আমি এইসব ঝামেলায় পড়বো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এতদিন 50 বছর পার হয়ে গেছে, তাও নিজেকে এইভাবে রেখে দিয়েছে।
কয়টা দিয়া? 5টা কেন দিল? 6টা দে।
কিন্তু এখন 50 বছর পার করার পরে এখন প্রেমে পড়ে গেছে। তার জন্য মাধবদার লাইফ স্টাইলটা একদম দেখা
Control, control.
যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, দেখাই যাচ্ছে। আগে একটা পাগলা পাগলা মতন থাকতো, এখন ওর জামা কাপড় দেখছো, প্রেমে পড়ছে তো মোবাইল এই যে একদম প্রেমে পড়ছে, গার্লফ্রেন্ড গিফট করছে 25,000 টাকা দামের মোবাইল,
গানটা শুনেছে? গানটা কি গান শুনতেছে? গানটা শুনেছে?
40।
25,000।
হ্যাঁ,
আর এই পোশাকে আগে কোনোদিনও দেখা যেত না এইভাবে,
ছিঁড়া ফাটা জামা পরে ঘুরে আছে।
শুধু কাজের ড্রেস পরে ঘুরে বেড়াতো। এখন আমাদের থেকে আরো কম বয়স হয়ে গেছে, ইয়ং।
আরো গ্যামা স্টাইলের গেঞ্জি দিছে ফির,
এই যে গান শুনতেছে, এই যে গান, কষ্টের গান শুনে, প্রেমের গান।
প্রেমের গান।
গেঞ্জি দিছে 700 টাকা দামের গেঞ্জি আমি চড়াই নাই গায়ে।
তো মাধবদার সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা মাধবদা, এখন তোমার মানে প্রেম করে এখন কেমন লাগছে তোমার?
না সত্যি ভালো লাগছে।
ভালো লাগছে?
একটা আত্মার সঙ্গে আর একটা আত্মা যোগ হওয়াতে আমি নিজেকে অনুভব করছি যে আমি খুব ক্ষমতার অধিকারী হইলাম।
হ্যাঁ, ওকে, তাই।
ডালিয়া।
আর শারীরিক দিক থেকে অনেক ডেভেলপ, অনেক।
ও
কিন্তু তুমি তো একসময় বলছিলা যে এসব ঝামেলায় কোনোদিনও পড়বো না।
ওটা চক্রব্যূহ সাধুর লাইনে কেউ আসে না পাশে, কেউ কাছে ডাকে না, সবাই শুধু ধোকা মারা দেয় আর শুধু স্বার্থ নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এবার এমন বান্ধবী পেয়েছি যে নিঃস্বার্থহীন, তাকে কিছু দিতে হবে না, সে আমাকেই দিবে বরঞ্চ।
হ্যাঁ, ও তাই।
আর এমন কোনো আমার রূপ চেহারা বা বাড়ি ঘর কি করো এগুলোও জিজ্ঞেস করে নাই।
আচ্ছা আচ্ছা।
তার সঙ্গে যখন আমার প্রেম প্রণয় হয় এবং সে নিজে নিজের মন থেকে বলেছে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তাকে তো আমি দূরে সরে দিতে পারি না, কারণ
তা তোমার কপালটা তো খুব ভালো, এরকম একটা বান্ধবী পেয়েছো।
হ্যাঁ,
এত বয়স পর আমি আসলাম। আমি ছোটবেলার থেকেই মেয়েদের ক্লোজ মিন ফ্রেন্ড ছিলাম, তথাপি মন পাইনি।
ও তাই।
এটা আমার সাধনার ফলে পাইছি, উপরওয়ালা।
মানে এর আগে চেষ্টা করছিলা যে একটা, কিন্তু তুমি তো আগে বলছিলা যে এগুলো ঝামেলা যাবো না, এগুলো পছন্দ না আমার।
চেষ্টা করছে, বহুত চেষ্টা করছি। ওই যে ধোকা খাওয়ার পর মনে বিতৃষ্ণা আসলো।
ও ও তুমি এর মধ্যেও কাহিনী আছে একটা, এক সময় ধোকা খাচ্ছিল নাকি?
হ্যাঁ, প্রচুর ধোকা খেয়েছি।
ও
মাকে আমি দেখাতে পারলাম না।
ও
সেই প্রাইমারির আমার যে বান্ধবী ছিল, যে বিয়ে হওয়ার পর আমার না দেখা পর্যন্ত সে বাড়ি থেকে যাবে না, সেইখানে আমি মাকে নিয়ে গিয়েছিলাম।
হুম। তো বন্ধুরা অনেক গল্প আছে, অনেক কাহিনী আছে, এই সব শোনার মতন এখন টাইম নাই, ঠিক আছে?
হ্যাঁ,
তো টাটা, বাই বাই, ঠিক আছে? হ্যাঁ, একটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা দেখা দাও, টাটা দাও।
tata tata, thank you so much.
হ্যাঁ, আর তুমি যাকে ভালোবাসো তার সম্বন্ধে একটা কিছু বলো, যে সে যেন কতটা ভালো থাকে।
ও সে তো অমায়িক লোক, সে তো একদম খুব নিডি পার্সন লোক এবং সৎনিষ্ঠ লোক।
তাই
হ্যাঁ, এবং তার ব্যবহারিক কথাবার্তা এবং ফিলিংস আর মানে যেভাবেই তাকে আমি ব্যবহার করতে চাই সে সেভাবেই ব্যবহৃত হবে।
তাই
আমি বন্ধু হিসাবে, দিদি হিসাবে, মা হিসাবে, বান্ধবী হিসাবে, বউ হিসাবে, মানে একদম মানে এত feelings আর হ্যাঁ, মনের সঙ্গে মন মিলে গেছে এবং হাইট ফাইট আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো একদম সেম টু সেম মিলে গেছে।
আহা, সব সব A to Z নাকি? ও হাততালি দিয়ে দাও, একটা হাততালি।
ভিডিও।
ঠিক আছে।